দিলাম, তুই আবার ময়লা জলা লাগাই একাকার করছো। আমি কি সারাদিন তোর পিছনে এমনি ঘুরতে থাকবো? আমার অন্য কাজগুলো কেটে করবো?
আমরা এরমের মানুষ করছি, হ্যাঁ কম কষ্ট করি না পোলাপান মানুষ করতে, আর হেই পোলাপান এখন সবারই পোলাপান আছে, সবাই বুঝবো।
এটা কোনো কথা? আমি আমার পোলারে কইতাছি, হে মাঝখান দিয়ে এগুলা কি হয়ে গেল?
সবার ঘরে বউ মাইবো।
এ কথা শুনলে শুনবি, নাইলে কাল বিয়ে দিয়ে দিমু। বউ এই বাড়ির সব কাম করবো আর আমি পায়ের উপরে পা রেখে খামু আর ঘুরমু। চুপ করে যে বসবি, এখন খাবার খামু তোরে।
না, আমি খামু না।
ভাত খাইলে বড় হওয়া যায়, তুমি কি সারা জীবন এরকম ছোট থাকতে চাও?
হ্যাঁ আমগো পোলাপাইনেও গালে তুলে ছাড়া খাওয়াই নাই। হ্যাঁ পোলাটায় মা ছাড়া কিছু বুঝতো না, খাওয়াই লয়ে ঠিকই বড় করলাম, বড় এই অন্যের হাতে চলে গেল। অন্য গো যদি দিনে দেয় পঞ্চাশ বার কল, আমারে দেয় একবার। হ্যাঁ পোলা সবারই আছে, বুঝবো একদিন সবাই।
বেশি বেশি গালে তুলে খাওয়াইতেছি তো তোরে, এর লেগে গায়ে লাগতাছে না।
আমি খামু না।
খাবার দিয়ে যাইতাছি, খাইলে খা, না খাইলে না খাই, এত তেল মাখতে পারবো না আমি। এটা শ্বশুর বাড়ি না যে জামাই আপ্যায়ন করে খালি খাওয়ামু। তো নানা বাড়িতে যখন তোর আব্বু যায় তখন কি করে দেখো না, বড় বড় মাথাটা আছে কই খুঁজেই না জামার প্লেটে দিবে। ছাগলের রান কোন জায়গায়, মুরগার রান কোন জায়গায়, সব বাইসে বাইসে দিব জামাই রে। এই আপ্যায়ন পাইতেছে লাগে বড় বিয়ে শাদী দিয়ে এরপরে এত আপ্যায়ন আমি করতে পারবো না।
আমার পোলারে বড় বড় মাথা খাওয়াই এটা হুনাইতাছে, মনে হয় যেন আমরা কোনোদিন খাওয়াই নাই পোলারে। ওই বড় বড় মাথা দিয়েই তো পোলার মাথাটা খাইছে। খালি শ্বশুর বাড়ি বক্ত বউ বক্ত, পোলারে এত কই শ্বশুর বাড়ি কম যাবি, পোলারাই বুঝবো না। শ্বশুর বাড়ি নিয়ে নিয়ে বড় বড় মাথা খাইবার মাথার মধ্যে একটা ঢুকাইবো, পোলার টাকা পয়সা খাওয়ার দান্দা বুঝি না।
আপনার বাড়ি তাওয়ার আগে তো আমগো বাড়ি গরিব আছিল। আপনার পোলারে বিয়ে করানোর পর আমার গোষ্ঠী সব বড় লোক হয়ে গেছে। আসল কথা হইলো গুরুত্ব। পোলায় যখন বলে আম্মা একটা সমস্যায় পড়ছি, তখন তো ঠিকই কন যে কি করবি দেখ কর।
এখন পোলাই বড় হইছে, এখন আর কি করে দিমু? যখন টাহাটি খরচ করে তখন মাথায় থাকবো না, সমস্যায় পড়লে এটা লাগবো অনেক, খালি ইচ্ছে মতো ভাঙবে, কোন জায়গায় ভাঙবে এইটু চিনতে পারবে না।
তা আপনার পোলায় বেতন পায় কয় লাখ?
ভালোই তো পায়, তিরিশ হাজার টাকাই তো পায়।
আপনি একটু তিরিশ হাজার টাকা দিয়ে সংসারটা চালাইয়েন তো, সেই টাকা দিয়ে এই বাচ্চা চালানো, বউ চালানো, এই আপনাকে চালানো, হেরে চালানো, এরপর যেই টাকা বাচ্চা থাকবো হ্যাঁ মনে করবেন আমার বাড়ি পাঠাই। যেটা কইতেছিলেন সব টাকা পয়সা নাকি আমার বাপের বাড়ি দেই।
ও দিয়ে আমাকে জানারও দরকার নাই, পোলাই বুঝবো। পোলাডারে পাইলে পয়সা মানুষ করছি, এখন দেখলে কষ্ট, দেখলে কষ্ট লাগে।
হ্যাঁ তাই তো, বিয়ের আগে আপনার পোলার ওজন কত আছিল?
ষাট পঁয়ষট্টি কেজি।
আগে বিয়ের পরে এখন হয়েছে কত?
হ্যাঁ কি আর আমি জানি।
পঁচাত্তর কেজি। তা বিয়ের পর কমছে না বাড়ছে? এত কষ্ট আছে যে বিয়ের পর ওজন বাড়তি আছে কমতাছে না।
পারবো না, শ্বশুর বাড়ি নিয়ে নাকি বড় বড় মাথা খাওয়ায়, আর ওর মাথাটা ওর শ্বশুর বাড়ির মানুষে খায়। দূরও কিছু কমু না, কইলি আবার দোষ।
কইতে নাকি কিছু বাহি থুইয়া দিছে।
পোলাপান সবারই আছে, বুঝবো একদিন। পোলাটাই সব নিয়ে নিয়ে শ্বশুর বাড়ি দেয়। আমরা যে সারা জীবন পাইলে পুষে বড় করলাম, আমগো কোনো অধিকার নেই কিছুর উপরে। পুকুর দিয়ে মাছ ধরলে বড় মাছটা শ্বশুর বাড়ি গেলে রেখে দিব।
কে তুমি কিছু কইতে পারো না?
কি আর কমু, খালি চোখ দুইটা দিয়ে দেই।
আমগো তো জামাই আছে, শ্বশুর বাড়ির লগে তো এত আলগা পিরিত নেই।
থাকবো না, জামাইয়ের কান পড়া না দিলে তো সবকিছু হাতে নেওয়া যাইব না।
তোমার পোলারই দোষ।
হয় এর লেগে তো মুখ বুঝে থাকা লাগে, পোলার দোষ না থাকলে কথা কইলে তো শুনতে বুঝতে। বিয়ের পর থেকে এর বউরে লেগে খুব সুখে শান্তিতে আছে, আম ঘর দরকার নাই হ্যার। এক একটা কাম করে বোর্দার দিয়ে হুনি আমনের পোলাই ইয়ে করছে, আমনের পোলাই ওই ইয়ে করছে।
কথাই আছে, স্বামী লইয়া থাকলে সুখে আগুন জ্বলে কিছু ডাইনির বুকে। এরা এত মঙ্গল কামনা করে যে বউ লইয়া সুখে শান্তিতে থাকলে হ্যাঁ কলিজা কামড়ায় খালি। পোলায় বউ লইয়া সবকিছু লইয়া ভালো থাকলে তখন পোলা খারাপ হয়ে যায়, এটা সত্যি কথা। আর পোলায় যদি সারাক্ষণ বউরে জ্বালায় পোড়ায় সবকিছুতে অশান্তি ঝামেলা জঞ্জাট লাগিয়ে থাকে, তাইলে ওই পোলা খুব ভালো। এগো মতি গতি বুঝি না, বিয়ের পরে যে এগো এরকম রূপ চেঞ্জ হয়ে যায় কেন এটাই বুঝি না। পরে আল্লাহ রে, পুকুর দিয়ে মাছ ধরার পরে চার পাঁচটা মাছের মধ্যে একটা মাছ দিয়েছে বড় সাইজের, সেই কথা সারাক্ষণ গাইবো। আর আমার বাড়িতে যে বড় মুড়া আছে কোনটা।